আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে বিদেশে অবস্থানরত ইংরেজি সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আমার পক্ষ থেকে ওয়ার্ম welcome. আপনারা অনেকেই জানেন যারা আমার আইডিতে এবং পেজে আছেন যে বিগত কয়েকদিন থেকে আমরা ডিপার্টমেন্টে কিছু আর্ট ওয়ার্ক করছি, যেখানে আমরা আর্টের মাধ্যমে আমাদের ইংলিশ লিটারেচারটাকে তুলে ধরার চেষ্টা করতেছি। তো এটা ছিল আমাদের আর্ট প্রজেক্টের থার্ড ডে। তো ক্যাম্পাসে এসে আমি আমার কো আর্টিস্ট অনেকের জন্য ওয়েট করতেছিলাম, আর এর আগে ফাতেমাকে দেখানো হয়েছে, সে হোস্টেল থেকে আসতেছে, আর সে আসার পরে আসলে অভিজিৎ চলে আসে এবং
লুকিয়েছিল হাজারো প্রতিভাবান ব্যক্তি যারা এখন বেরিয়ে এসেছে সেশনের শেষের দিকে। আমাদের অভিজিৎ, সে খুবই ভালো স্কেচ করতে পারে, যেটা আমরা আগে জানতাম না, এখন জানতে পেরেছি। এখানে ক্যামেরা ওয়ামেনও আছে, এখানে মিস্ত্রি সাহেব আছেন, কাঠ মিস্ত্রি না রাজমিস্ত্রি? আর্টিস্ট। এইখানে জুনিয়ররা আর্ট করছে। একটি জরুরি ঘোষণা।
এখানে আমাদের সাথে ডিপার্টমেন্টের আরও জুনিয়ররা আর্ট করতেছিল। তো আমরা স্কেচটা ভালোভাবে ড্র করার জন্য এই বোলটার সাহায্য নিয়েছি, যেটা ডিপার্টমেন্ট থেকে আমাদের জুবের ভাই দিয়েছেন। তো স্কেচ এঁকে নেওয়ার পরে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা করে নিচ্ছিলাম। এখানে অনেকেই দেখে বুঝে ফেলতেছেন অলরেডি আমরা কোন থিমে কাজটা করতেছি। এটা একটা নভেলের থিমে কাজ হচ্ছে। Ernest Hemingway র বিখ্যাত নোবেলজয়ী যে নভেলটা the old man and the sea, সেই নভেলের থিমে আমরা এই আর্টটা করছিলাম আর কি। এটা মূলত একটা নভেলা, আর এখানে সেন্টিয়াগো নামে একজন ওল্ড ফিশারম্যান, যার জীবনের যে সার্ভাইভাল স্টোরিটা এখানে তুলে ধরা হয়েছে। সে 84 ডেজ একটানা সমুদ্রে মাছ ধরতে যায়। যদিও সে একজন এক্সপিরিয়েন্স ফিশারম্যান, সে 84তম দিন পর্যন্ত সে যে একটাও মাছ পায়নি, তবুও সে তার মনোবল হারায়নি। সে প্রত্যেকটা দিনকে নতুনভাবে নতুন আশা নিয়ে মাছ ধরতে যায় এবং 85তম দিনে সে একটা মাছ ধরতে সক্ষম হয়, যেই মাছটার নাম ছিল হচ্ছে মার্লিন, এবং এটা নোজ টু টেল পর্যন্ত 18 ফিট লং ছিল। এই মাছটার সাথে সে টানা 3 দিন খুব সম্ভবত লড়াই চালিয়ে যায়।
3 মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনও ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা।
এখানে আসলেই আমরা 3 দিন থেকে খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছিল না, বিশেষ করে লাঞ্চ। তো মার্লিন ফিশটার সাথে যখন সেন্টিয়াগো লড়াই করছিল, নৌকা টেনে তোলার চেষ্টা করতেছিল নৌকায়, তখন দেখা গেছে যে ওই মার্লিন ফিশটার শক্তির সাথে সে পেরে উঠতে পারতেছিল না। সেজন্য মার্লিন ফিশটাকে যখন সে আঘাত করে, ওই রক্তের ঘ্রাণ পেয়ে শার্ক এসে আক্রমণ করে মার্লিন ফিশটাকে এবং দেখা গেছে যে তখন স্যান্টিয়াগো আবার ওই শার্কের সাথেও লড়াই করে, কিন্তু শেষ পর্যন্ত স্যান্টিয়াগো মার্লিন ফিশটাকে নিয়ে আসতে সক্ষম হয়। উপকূলে এসে পৌঁছায় এবং পেছন ফিরে যখন তাকায় তখন দেখা যায় যে মার্লিন ফিশটার বিশাল একটা স্কেলেটন, মানে কঙ্কাল, সে নিয়ে আসতে সক্ষম হয় তীরে। এই নভেলের একটা বিখ্যাত কোটেশন আছে, যেটা হচ্ছে, "A man can be destroyed but not be defeated." আমরা এই লাইনটা উপরে লিখব। আমাদের কাজ এখনও অনেক বাকি আছে। যতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।